টাকা প্যাকেট নাও দেখি, প্যাকেট নাও।
আপনারা তো তিব্বত স্নো বানান,
এটা কি মিতু? মিতু স্পট ক্রিম, এটা দিলে কি স্পট চলে যায় মুখের থেকে? দিচ্ছি বাবা। এমি, এই তো এমি স্পট ক্রিম ব্যবহার ত্বক হয় সুন্দর।
এগুলির মতো বড় তো কিছু মাল বড়
চা মশলা দাও।
আল্লাহ কেমনে পরে এটা কেমনে পরে?
এটা দিয়ে যাতাতে বলবো।
চামচ দিয়ে যাতা দিলে হয়ে যায়।
হুম, কি বলবেন? নেবেন এটা?
না না না,
এটা হলো অনেক একটা মারবো
এটা শুরু করা হয় এটা না এভাবে কমপ্লিট।
বলতে থাকেন, আরো বলেন।
এত দিলা কার জিনিস না এক সাইডে লেভেল কা বুঝলাম না।
ভাইয়া এত নোংরা পরিবেশ কেন এখানে? এত গরম করে ভাই রে, গরম না
গরমে গরমে ফ্যান চালাও না, ফ্যান চালাই তুই কিন্তু করে
বলেন।
ফ্যানের ভিতরে করে কিন্তু কাম পুরা ঘেমে দিতে।
ধরে লাগবে গরমে। দাঁত মাজতে কয়দিন?
ভাত
দাঁত মাজস না কয়দিন? এক মাসে দাঁত মাজস না? আল্লাহ কাজ করে করে কাজ করে রাস্তাটা খুব শেষ
করে।
ঘরের যে অবস্থা। এরপর রয়েছে এই যে প্রসাধনীর কারখানায় এই বাথরুম, বাথরুমের সুবাসও এখানে ছড়িয়ে দিচ্ছে এই ইয়াসমিন কসমেটিক্সে। এরপরে আরেকটা জিনিস আপনার দেখাচ্ছি, এ হচ্ছে আপনার ফ্লেভার। আমি বারবারই বলছি যে একই প্রসাধনী শুধুমাত্র রং এবং ফ্লেভার পরিবর্তন করে কখনো তিব্বত স্নো হয়ে যাচ্ছে, কখনো পন্ডস হয়ে যাচ্ছে, কখনো এমি কসমেটিক্স হয়ে যাচ্ছে, বিভিন্ন মিতু হচ্ছে।
ওখানে মৃত্যু।
মানে যখন যেই প্রোডাক্টের চাহিদা রয়েছে বাজারে, সেই চাহিদা অনুযায়ী এই অসাধু ব্যবসায়ীরা সে ধরনের প্রোডাক্ট তৈরি করছেন।
আচ্ছা ওইবারে ওই রুমে আসেন একটু, এই যে আপনারা দেখতে পাবেন। এটা খাওয়ান যায় না? এটা খাওয়ান যায়, এটা খেয়াল আছে না, মুখ করে দাঁত মাজস এক মাস।
এটা তো আমার খাবার জিনিস না।
ফেজাই না তো।
বন্ধুরা, এবারও দেখাচ্ছি আমি আপনাদের, আমরা নারীদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল, এ কারণে নারীদের কোনো ফেজ আমরা আনছি না। তবে আমার দুই বোন নারী শ্রমিকরা কাজ করছেন। বদনাটা দেন, একটা বোতল দেন।
বদলা।
খালি বোতল দেন।
এই যে খালি বোতল, এই এক বদনা হচ্ছে আপনার গ্লিসারিন। এই বদনার মধ্যে আপনি এটা প্রবেশ করাবেন। এ হয়ে গেল আপনার একশো বিশ টাকার গ্লিসারিন। কিছুক্ষণ আগে আমি বলেছি কন্টেনারের দাম কত, লেবেলের দাম কত, ক্যাপের দাম কত। এই প্রতি একশো টাকা যে আপনার কষ্টার্জিত টাকা আপনি ঠকছেন, এর দায় দায় দায়িত্ব আপনারা যদি ইচ্ছা করে যারা ভোক্তা আছেন তারা যদি মামলা করেন, এই সমস্ত কোম্পানি মানে কোথায় পালাবে তার কোনো হুদিস থাকবে না। এরপর আছে তুলসী। আপনি কতদিন যাবত কাজ করছেন এখানে?
আমি
মুখটা ঢাকেন। কতদিন যাবত কাজ করছেন? মেয়ের মুখটা ঢাকেন। কত কতদিন যাবত কাজ করছেন? মাথা নিচে করেন। কতদিন যাবত? আপনি কত মাস? আর দুজনেই তিন মাস করে কাজ করছেন।
আমি দু মাস। না, আমি দু মাস।
এখন এখানে একটি ভয়ানক তথ্য আমি আপনাদের দিচ্ছি, আমার অভিজ্ঞতা থেকে আমি যে জিনিসটা বলছি, যেটা হচ্ছে টায়ার করে বা রাবার জাতীয় প্রোডাক্ট মসৃণ করার জন্য যে পাউডারটা চীন থেকে আমদানি করা হয়, সেই পাউডারটা সাথে
আমি ডাক দিলাম, কইলাম যে পরে যা।